বিসমিল্লাহির রহমানির রহিম। চানপাড়া বাজার পাশে যে বাড়িটার উপর আমরা প্লাটটা বললাম, সেই প্ল্যাটটার এটা হলো আপনার একটা ড্রয়িং রুম, বেডরুম কয়টা ভাই? তিনটা বেডরুম। ফার্স্ট এই একটা খুব চমৎকার দেখতে পারেন, বাড়িটা একদম নতুন। এটা বাথরুম, এটা সামনের ফেস, এই একটা বেডরুম। এটা উত্তরা উত্তরখানের ভিতরে। এই আর একটা বেডরুম একদম তৈয়ার করা। কিচেনটা দেখেন একদম চমৎকার, খুব ডেকোরেশন ভালো। গ্যাস আছে তো না? গ্যাস নাই না? সাড়ে তেরোশো স্কোয়ার ফুট দেখতে পারেন, একেবারে খুব চমৎকার। এটাকে রুম বাই রুম খুব চমৎকার সুন্দর বারিন্দা আছে বাহিরে, প্রতিটা রুমে রুমে বারিন্দা আছে। জি না ভাইয়া যাইতেছি। খুব সুন্দর লিফট আছেন, একদম সব কিছু আছেন, একদম সুন্দর সিঁড়ি, একদম সুন্দর ডিজাইন করা। একদম সিঁড়ি রুমটা ক্লিয়ার। এটা হলো চানপাড়া বাজার থেকে একদম নিকটে। লিফট আছে তৈয়ার। বিল্ডিংটা ছয়তলা, জি সেভেন, একদম লিফট। এটা আমরা নিচতলায়। খুব সুন্দর চমৎকার গাড়ি রাখার গ্যারেজ, খুব ফাইন। হুম পার্কিংটা খুব চমৎকার, নিচতলা রাখার গাড়ি সব দিকে রাখার সুন্দর, বড় বড় গ্যাস ডাব্বাগুলো সাইড মতন রাখার, খুব সুন্দর মনোরম পরিবেশে আছে। দেখতে পারেন যে যেখান থেকেই দেখবেন দেখেন।
খুব ভাই খুব সুন্দর। উত্তরখানের ভিতরে চানপাড়া বাজারের সাথে আশেপাশে সব বিল্ডিংগুলো এত সুন্দর চমৎকার, মানুষের অনেক সময় ঠেকা, এখানে পরিবেশ যাওয়া, পূর্ব চলে চলাফেরা করা, আপনাকে ঢাকার ভিতরে চলাফেরা করা, যেই দিকে যান যেইখানে যান যাইতে পারেন। আমরা আপনাদেরকে মূল্য সব কিছু একদম প্যাকেজ দিয়ে দিব। বিল্ডিংটার সিস্টেম দেখেন খুব সুন্দর। এই যে আমাদের বড় ভাই আছে, এই বড় ভাইয়ের সব কিছু আপনার সাথে বলবে, আপনি দেখতে পারেন। রাস্তা, ফেস, গেট, টাইলস একদম সুন্দর, খুব মনোরম পরিবেশে। আপনি রাস্তা থেকে হাইটে আসলে মাত্র দশ কাইক আসতে পারেন, দেখতে পারেন। এটা সামনের ফেস, এটা আপনারা কই পূর্ব সাইডের ফেস, ওইটা পশ্চিম সাইড, এটা আপনার উত্তর সাইড। সাইডগুলো খুব সুন্দর চমৎকার, রাস্তার পাশে দেখতে পারেন। যে ভাই দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। চানপাড়া বাজার, আবদুল্লাপুর থেকে আপনি এখানে দশ টাকা পনেরো টাকা চলে আসতে পারবেন।